বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ নতুন নিয়মে একটি মেসেঞ্জার গ্রুপ কী করে খুলতে হয় এবং গ্রুপটির নাম কি করে চেঞ্জ করতে হয় এবং প্রোফাইল কী করে সেট করতে হয় সেই বিষয়ে কিন্তু আজকে আমি দেখাতে চলেছি। তাই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে মেসেঞ্জারে, মেসেঞ্জার গ্রুপটি খুলতে হলে। তো আমরা মেসেঞ্জারে চলে যাচ্ছি। মেসেঞ্জারে যাওয়ার পরে এই কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন কলম আইকন বা পেন আইকন, আপনারা যে নামেই বলে থাকেন। তো এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট। তো সিম্পলি কী করবেন, এই গ্রুপ চ্যাটের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এইখান থেকে আপনার দেখেন এখান থেকে কিন্তু গ্রুপ নেমস, ঠিক আছে। এখানে কি করবেন, আপনার একটা গ্রুপ নেম দিতে হবে। তো আমি এখানে আমার গ্রুপের নামটি দিয়ে দিতে যাচ্ছি, ঠিক আছে। তো আমি ফ্রেন্ড দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য আপনার ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তারা কিন্তু তাদেরকে দেখতে পাবেন, ঠিক আছে। এরপরে আপনি কি করবেন, তাদের যাদের যাদের এই গ্রুপে অ্যাড করতে চান তাদের তাদের এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো সিম্পলি কী করতেছি, আমি এখান থেকে কিন্তু এক এক করে গ্রুপে অ্যাড করে দিচ্ছি মেম্বার, ঠিক আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু অ্যাড করা শেষ। এরপরে কি করব, সিম্পলি কি করব, এইখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করব, মানে ক্রিয়েটের উপরে ক্লিক করে দেব, ঠিক আছে। তো আমি ক্রিয়েটের উপরে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার গ্রুপ কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক আছে। এই দেখেন। এরপরে কি করবেন, আপনি প্রোফাইল পিক চেঞ্জ করবেন কি করে। তো সিম্পলি কি করবেন, এইখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাবেন সিম্পলি এইখানে, ঠিক আছে। তো এই প্রোফাইলের উপরে ক্লিক করলে আপনার কি হবে, আপনি এইখান থেকে পিক সেট করতে পারবেন, ঠিক আছে, আপনার গ্রুপের যে পিকটি দিতে চাচ্ছেন। তো আমি চয়েস ফটোতে ক্লিক করছি। তো চয়েস ফটোতে ক্লিক করার পরে আপনি অ্যালাউ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এইখান থেকে একটা পিকচার দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা পিকচার দিয়ে দিচ্ছি আপাতত। তো এখান থেকে দেওয়ার পরে আপনি কি করবেন, সিম্পলি এখানে এই যে দেখতে পাচ্ছেন সেভ লেখা আছে, তো সিম্পলি এখান থেকে সেভ লেখার উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে আপনার মেসেঞ্জার গ্রুপটি কিন্তু ওকে হয়ে গেছে, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি এইখান থেকে চাইলে কিন্তু এই নোটিশ বার চেক করে দিতে দেখতে পারেন, ঠিক আছে। এরপরে আপনি ফ্রেন্ড অ্যাড করতে পারেন, এরপরে আপনি এখানে ভিডিও কল করতে পারেন, এরপরে অডিও কল করতে পারেন, এই ইনফরমেশনগুলো দেখতে পারেন, ঠিক আছে। এরপরে কি করবেন, আপনি এখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এরপরে দেখতে পাবেন এইখান থেকে আপনি এই মেম্বার চাইলে কিন্তু এখান থেকে ডিরেক্ট অ্যাড করতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মেম্বারের উপরে ক্লিক করলে আপনি সিম্পলি অ্যাড মেম্বারের উপরে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি সেটা। এখানে ক্লিক করলে দেখেন আপনার ফ্রেন্ড লিস্টে যারা ফ্রেন্ড থাকবে তাদেরকে অ্যাড করতে পারবেন এইখান থেকে। এরপরে এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এরপরে দেখাবো দ্বিতীয় অপশনটি। তো এখানে যেটা রয়েছে এটা হচ্ছে আপনি গ্রুপটির নাম চেঞ্জ করতে পারবেন পুনরায়, ঠিক আছে। যে নামটি রয়েছে আপনি এখান থেকে একটা ইমোজিও দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা ইমোজি দিয়ে সেভ করে দেখাচ্ছি আপনাদের। এরপরে কি করতে পারেন, এখান থেকে সিম্পলি আপনি অ্যাড ফ্রেন্ডে এইখান থেকেও আপনি অ্যাড ফ্রেন্ড করতে পারেন, ঠিক আছে। মানে বিভিন্নভাবে আপনি করতে পারেন। এরপরে কি করবেন, এইভাবে করে করে কিন্তু আপনারা সিম্পলি একটা নতুন নিয়মে গ্রুপ খুলে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন।